আমাদের আহলে হাদিসেই তো উনিশটা দল, কোনটা জান্নাতে যাবে বলেন?
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, কথিত আহলে হাদিসদের মধ্যে উনিশটি দল। তো আহলে হাদিস ভাইদের দাবি হচ্ছে তাদের মধ্যে যদিও একাধিক দল রয়েছে, কিন্তু তাদের আকিদাগত কোনো পার্থক্য নেই। প্রিয় দর্শক, তাদের এই দাবিটি সম্পূর্ণ মিথ্যা। তাদের মধ্যে উনিশটি দল, একের অধিক দল রয়েছে এবং আকিদাগত পার্থক্য রয়েছে। এর প্রমাণ আপনারা শুনতে থাকুন।
সমাসীন এই কথাটি সঠিক নয়।
সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর আরশের উপর সমাসীন হয়েছেন।
আল্লাহ আরশে সমাসীন এই কথাটিও বেদাতি অর্থ।
ইস্তেওয়া মানে সমাসীন হওয়া।
তারা বলেন আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়াময় আল্লাহ, তিনি আরশে সমাসীন বা আরশে উপবিষ্ট, এই ধরনের ব্যাখ্যা করেন। এটি সম্পূর্ণ ভুল, বাতিল।
রহমান কেবল আরশের উপরেই সমাসীন, আর কোথাও নয়।
সমাসীন মানে কি? সমাসীন মানে হলো আসন গ্রহণ করা, বসা। কোন আসনে বসা, এটা হচ্ছে সমাসীন হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে বসে আছেন, কোথায় পেলেন আপনি?
अल्लाह लेकिन अर्श पे बैठे हैं।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলেছেন আল্লাহ আরশে বসে আছেন? না, বলেন নাই। এবং আহলে সুন্নাহ ওয়াল জামাত সালাফদের কোনো আকীদাও নয় যে আল্লাহ আরশে বসে আছেন।
প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল মাজিদের মধ্যে বলেন, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। ইস্তাওয়া অর্থ সমাসীন হওয়া, বললেন শায়েখ মতিউর রহমান মাদানী, যিনি আহলে হাদিসদের অন্যতম একজন শায়েখ। একজন শায়েখ বলতেছে যে আল্লাহ তাআলা আরশে সমাসীন, আর একজন শায়েখ বলতেছে যে সমাসীন এই অর্থটি ভুল। তার মানে বোঝা গেল আকিদাগত পার্থক্য রয়েছে তাদের মধ্যে। এরপরে কাজী ইব্রাহিম সাহেব, তিনিও আহলে হাদিসদের একজন শায়েখ, তিনি বলতেছেন যে আল্লাহ তাআলা আরশে সমাসীন, এটা তিনি আকিদা। অথচ শহীদুল্লাহ খান মাদানী বলতেছেন যে আল্লাহ তাআলা আরশে সমাসীন, এটা বাতিল অর্থ, এটা সঠিক নয়। প্রিয় দর্শক, তো তাদের মধ্যে যে একাধিক দল, উনিশটি দল, আকিদাগত পার্থক্যের কারণেই, মাসলাগত পার্থক্যের কারণেই এতগুলো দল হয়েছে। সুতরাং যারা বলে তাদের মধ্যে সাংগঠনিকভাবে এগুলো দল হয়েছে, আকিদাগত কোনো পার্থক্য নেই, তাদের দাবি মিথ্যা। প্রিয় দর্শক, এবার আসুন মূল কথায়। মূল কথা হলো তাদের দাবি যে ওলামায়ে দেওবন্দ, কওমি আলিমগণ, ফিকে হানাফির আলেমরা সহিহ হাদিস মানে না বিধায় তাদের মধ্যে এতগুলো দল, এতগুলো মাযহাব।
সহিহ হাদিস যদি ওলামায়ে দেওবন্দ মানতো তাহলে তাদের মধ্যে এতগুলো ফিতনা হতো না, এটা কথিত আহলে হাদিস শায়েখদের দাবি। প্রিয় দর্শক, এটা বলে তারা সহিহ হাদিস মানার স্লোগান দেয় এবং মানুষদেরকে সহিহ হাদিস মানার দিকে আহ্বান করে। প্রিয় দর্শক, এই সহিহ হাদিস মানতে গিয়ে মাযহাবের বিরোধিতা করতে গিয়ে তাদের মধ্যে উনিশটি দল, একাধিক দল হয়েছে। সুতরাং বোঝা গেল তারা সহিহ হাদিস মানে না। আর সহিহ হাদিস মানলেও মাযহাব তৈরি হবে না, বিষয়টি এমনটা নয়। প্রিয় দর্শক, মাযহাব কোরআন এবং হাদিসের সার নির্যাস, কোরআন এবং হাদিসের ব্যাখ্যা। একটি বিষয়ে একাধিক আমলের কাইফিয়ত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। নাভির নিচে হাত বাঁধার হাদিস বিশুদ্ধ, তেমনি ভাবে নাভির উপরে হাত বাঁধার হাদিস বিশুদ্ধ। তো উভয়টি সহিহ হাদিস, তো আমলের কাইফিয়তের দিক থেকে উভয়টি কিন্তু ভিন্ন, যদিও বা সহিহ হাদিস থেকে উভয়টি প্রমাণিত। সুতরাং সহিহ হাদিস মানলেও আমলের কাইফিয়তের ভিন্নতা হবে, মাযহাবের মাযহাব মানে মতানৈক্য সৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ তাআলা সম্পর্কে সঠিক আকিদা কি, সঠিক তথ্য জানতে হলে নিচে কমেন্টে লিঙ্ক দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। প্রিয় দর্শক, তথাকথিত আহলে হাদিস এই সমস্ত ফিতনাবাজদের থেকে দূরে থাকবেন, নিজেদের ঈমান এবং আমলকে হেফাজত করতে চাইলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।